বিচ্ছেদের পথে সৃজিত-মিথিলা। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ও নির্মাতা সৃজিত মুখার্জির দাম্পত্য নিয়ে ফের বিচ্ছেদের ইঙ্গিত শোনা যাচ্ছে। সৃজিত ও মিথিলা ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু এক ছাদের নিচে তাদের থাকা হয় খুবই কম। কাজ নিয়ে ব্যস্ত দুজনেই। চলতি মাসের ২৩ সেপ্টেম্বর ছিল সৃজিতের জন্মদিন। ভারতীয় গণমাধ্যমের মতে ওই দিন সোশ্যাল মিডিয়ায় নানা জনের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন সৃজিত। তবে সৃজিতের উদ্দেশ্যে মিথিলার কোনো শুভেচ্ছা বার্তাই দেখতে পাওয়া যায়নি, আর তাতেই ছড়িয়েছে বিচ্ছেদের গুঞ্জন। এ নিয়ে তাদের ভক্তদের মনে নানা আলোচনা সমালোচনা। বিয়ের পর মিথিলা তার মেয়ে আয়রাকে নিয়ে কলকাতায় থাকতেন। বছরখানেক পর মেয়েকে নিয়ে দেশে ফেরেন মিথিলা। বাংলাদেশের স্কুলে ভর্তি করিয়েছেন মেয়েকে। কাজের সুবাদে মিথিলা কখনো আফ্রিকার তানজানিয়া, আবার কখনো ইউরোপে থাকেন। সময় পেলেই অল্প দিনের জন্য কলকাতায় ফেরেন। তাদের মধ্যে এই দূরত্বের কারণেই গুঞ্জন অনেক বেশি। মিথিলা সৃজিতের পরিচয় হয় সঙ্গীত শিল্পী অর্ণবের একটি মিউজিক ভিডিওতে কাজের মাধ্যমে। এরপর আসে বন্ধুত্ব, তারপর প্রেম। সৃজিতের সঙ্গে বিয়ের আগে ২০০৬ সালের ৩ আগস্ট জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসানকে বিয়ে করেছিলেন মিথিলা। জুলাইয়ের ২০১৭ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপরে গাঁটছড়া বাঁধেন সৃজিতের সাথে।